বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি। সুখবর, সুখবর, সুখবর! উল্লাপাড়া হাটখোলা বাজারে সারিকা প্লাজায় অবস্থিত সরকার হোমিও হল এন্ড হিজামা সেন্টার।
এখানে আধুনিক ও কার্যকর হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে নতুন পুরাতন, জটিল ও কঠিন সকল রোগের চিকিৎসা সাফল্যের সাথে করা হয়। পাশাপাশি সুন্নাহ ভিত্তিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে দেওয়া হয় হিজামা থেরাপি। মহিলাদের জন্য রয়েছে আলাদা মহিলা হিজামা থেরাপিস্ট।
হিজামা থেরাপিতে উপকার পাওয়া যায় দীর্ঘদিনের মাথা ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, বাতের ব্যথা, মাংসপেশির ব্যথা, সাইনোসাইটিস সহ নানা জটিল সমস্যায় আপনার পাশে আছে সরকার হোমিও হল এন্ড হিজামা সেন্টার।
নিয়মিত রোগী দেখেন 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার আব্দুস সোবহান, DHMS, Dhaka. Phone 01716024287। প্রতি শুক্রবার বিশেষভাবে হিজামা থেরাপি দেওয়া হয়। হিজামা therapist doctor Mohammad Golam Mustafa, DHMS, Dhaka. Phone 0173136803।
তাই আর দেরি নয়, আজই চলে আসুন সরকার হোমিও হল এন্ড হিজামা সেন্টারে। সুস্থ থাকুন, সুস্থ জীবন গড়ুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।